আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের বলার চেষ্টা করব গর্ভবতী বা পেগনেন্ট গাভীর কীভাবে পরিচর্যা করবেন এবং এই বিষয়গুলো খেয়াল না রাখলে কী ধরনের সমস্যা হতে পারে বা আপনারা পড়তে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে। প্রথমেই বলে নিই, যেসব গাভী বকনা বা প্রথম বাচ্চা দিবে ওই সব গাভীর কীভাবে পরিচর্যা করবেন। মূলত এই ধরনের গাভীগুলো যদি স্বাস্থ্য ঠিক থাকে, অর্থাৎ মোটা তাজা থাকে, তাহলে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়ালেই হয়। আর যদি স্বাস্থ্য ঠিক না থাকে তাহলে অবশ্যই বাজারে যে বিভিন্ন ধরনের ক্যালসিয়ামগুলো পাওয়া যায় সেগুলো খাওয়াতে হবে। এজন্য গাভীর পেটের বাচ্চার বয়স যখন সাত মাস পূর্ণ হবে তখন থেকে নিয়মিত ক্যালসিয়াম খাওয়াবেন। আর একটা বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, গাভীর ডেলিভারির জন্য ডাক্তার যে সম্ভাব্য একটা ডেট দেয় সে অনুযায়ী দশ থেকে বিশ দিন আগে ক্যালসিয়াম খাওয়ানো বন্ধ করতে হবে। তা না হলে গাভীর ম্যাস্টাইটিস বা উলান ফোলা রোগ হতে পারে। এখন বলার চেষ্টা করি, যেসব গাভী দ্বিতীয় তৃতীয়বার বাচ্চা দিবে সেগুলোর পরিচর্যা কীভাবে করবেন। মূলত আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এসব গাভীগুলো রোগাক্রান্ত হয়, অর্থাৎ স্বাস্থ্য ঠিক থাকে না, দুর্বল হয়ে পড়ে। দুর্বল হওয়ার কারণে গাভী যখন সাত মাস পেগনেন্ট হয় তখন গাভীর প্রস্রাবের রাস্তা দিয়ে লাল বলের মতো বের হয়ে আসে, অর্থাৎ জরায়ু বের হয়। এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই গাভীকে আপনারা ছয় মাস সময় থেকে নিয়মিত কাঁচা ঘাস এবং ক্যালসিয়াম খাওয়াবেন। আর যদি আপনার এই বিষয়গুলো খেয়াল না রাখেন তাহলে দেখবেন গাভী বাচ্চা দেওয়ার পর শুয়ে পড়বে, দাঁড়াতে পারবে না। ফলে ডাক্তার দিয়ে গাভীর ঘাড়ের রগে স্যালাইন দিতে হবে। তখন বুঝবেন খরচ এবং কষ্ট কাকে বলে। অনেক সময় দেখা যায় এই সমস্যার জন্য গাভী বাচ্চা দেওয়ার পর গাভীর শরীরে তাপমাত্রা কমে যায় এবং বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আশা করছি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। যদি এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখেন তাহলে অবশ্যই এই সমস্যা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা নতুন গাভীর খামার শুরু করেন তাহলে আমি বলবো অবশ্যই প্রথম দ্বিতীয় বাচ্চা দিবে এমন গাভী দিয়ে খামার শুরু করবেন। তাহলে দেখবেন দুধও বেশি পাবেন, গাভীগুলো হিটও তাড়াতাড়ি আসবে, যার ফলে বছরে বছরে বাচ্চা পাবেন এবং দ্রুত আপনার খামার বড় করতে পারবেন। আশা করছি আমার কথাগুলো একটু হলেও আপনাদের কাজে আসবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।